আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সাইদির গায়েবানা জানাজাকে কেন্দ্র করে চট্টগ্রামে পুলিশ জামায়াত সংঘর্ষ। এদিকে শোক দিবসে পাকুন্দিয়ায় এমপি সমর্থকের দেশীয় অস্ত্রের মহড়া। চকরিয়ায় সাইদির গায়েবানা জানাজায় মুখোশধারীদের গুলি, নিহত এক। লিভার জটিলতার পাশাপাশি আরও একাধিক সমস্যা দেখা দিয়েছে খালেদা জিয়ার। বায়তুল মোকাররম সাইদির গায়েবানা জানাজার চেষ্টা, সংঘর্ষ। সর্বশেষ জানিয়ে দেব, শুধু মুখে বলি, বাস্তবে বঙ্গবন্ধুর আদর্শ কাজ করি না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সাইদির গায়েবানা জানাজাকে কেন্দ্র করে চট্টগ্রামে পুলিশ জামায়াত সংঘর্ষ। যুদ্ধাপরাধের দায়ে আমৃত্যু দণ্ডাদেশ প্রাপ্ত ও Bangladesh জামায়াতে ইসলামীর নায়েবে আমির দেলোয়ার হোসেন সাইদির গায়েবানা জানাজাকে কেন্দ্র করে চট্টগ্রাম নগরীতে জামায়াত শিবিরের নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ মঙ্গলবার বিকেল চারটা পনেরো মিনিটের দিকে নগরীর কাজীর দেউরির মোড় এলাকায় এই ঘটনা ঘটে। এরপর বিকেল সাড়ে চারটার দিকে ওয়াসা মোড় এলাকায় ফের সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় ওয়াসা মোড়ে জড়ো হয়ে স্লোগান দিতে থাকে জামায়াত শিবিরের নেতাকর্মীরা। সেখান থেকে পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছুড়ে তারা বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। এ সময় প্রায় আধা ঘণ্টা পুলিশের সঙ্গে জামায়াতের নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এরপর ফাঁকে গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায় পুলিশ। ঘটনাস্থল থেকে জামায়াত শিবিরের অন্তত বারো নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানান, নগরের ওয়াসা মোড় এলাকায় জমিয়াতুল ফালাহ মসজিদ মাঠে সাইদির গায়েবানা জানাজার প্রস্তুতি নিচ্ছিল সংগঠনটির নেতাকর্মীরা। এ সময় পুলিশের সঙ্গে বাক বিতণ্ডতার ঘটনা ঘটে। মিছিলকারীদের ছত্রভঙ্গ করার জন্য পুলিশ ধাওয়া দিলে মিছিলকারীরা কাজির দেউড়ি বাজারের পার্কিংয়ে দাঁড়ানো ম্যাক্স হাসপাতাল লিমিটেডের একটি মাইক্রোবাস ভাঙচুর করে। এছাড়াও বেশ কয়েকটি সিএনজি অটোরিকশা ইটপাটকেল নিক্ষেপ করে জামায়াত শিবিরের নেতাকর্মীরা। এতে কয়েকজন পুলিশ সদস্য আহত হওয়ার খবর পাওয়া গেছে। তাছাড়া আহত হয়েছেন এক বৃদ্ধ। পথচারী ফারুক বলেন, জামায়াতের মিছিল থেকে ছোড়া ককটেল বিস্ফোরণে এক সিএনজি অটো রিকশা চালক আহত হয়েছেন। কোতোয়ালি থানার ওসি জাহিদুল কবির জানান, ঘটনাস্থল থেকে জামায়াত শিবিরের বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। যাচাই বাছাইয়ের কাজ চলছে। সেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন আছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। চট্টগ্রামের জমিয়তুল ফালাহ জামে মসজিদ প্রাঙ্গণে মঙ্গলবার আসরের নামাজ শেষে যুদ্ধাপরাধী মামলার দণ্ডপ্রাপ্ত আসামি দেলোয়ার হোসেন সাইদির গায়েবী জানাজার আয়োজনের পরিকল্পনা ছিল জামায়াতের। এ বিষয়ে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের অনুমতি চেয়েছিল জামায়াতের নেতৃবৃন্দ, তবে পুলিশ অনুমতি দেয়নি। জমিয়তুল ফালাহ মসজিদ প্রাঙ্গণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। শোক দিবসে পাকুন্দিয়ায় এমপি সমর্থকের দেশীয় অস্ত্রের মহড়া। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় জাতীয় শোক দিবসে দেশীয় অস্ত্রের মহড়া দিয়েছে আসনের বর্তমান সাংসদ নূর মোহাম্মদের সমর্থকেরা। আজ মঙ্গলবার বিকেল তিনটায় উপজেলা হোসেন্দি বাজারে বর্তমান এমপির সমর্থক আমজাদ হোসেন সবুজের নেতৃত্বে এই মহড়া হয়। এ সময় দেশীয় অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে হোসেন্দি বাজারের অর্ধ শতাধিক নেতাকর্মীকে নিয়ে সাবেক সাংসদ ও পাকুন্দিয়া উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক অ্যাডভোকেট সোহরাব উদ্দিনের ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলে। জানা যায়, পনেরো আগস্ট জাতীয় শোক দিবস উপলক্ষে দুপুরে নেতাকর্মী নিয়ে পাকুন্দিয়া উপজেলা পরিষদ চত্বরে স্থাপিত বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে কয়েক হাজার নেতাকর্মী নিয়ে ফুল দিতে যান সাবেক সাংসদ সোহরাব উদ্দিন। এ সময় পাকুন্দিয়া বাজার জামে মসজিদ এলাকায় পুলিশ বাধা দেয়। পরে শ্রদ্ধা জানানোর জন্য অনুমতি দেয় পুলিশ। পুলিশের অনুমতিতে সেখানে শ্রদ্ধা জানিয়ে পাটুয়া ভাঙা দরগা বাজার এলাকায় নিজ বাড়িতে ফেরার পথে বর্তমান এমপির সমর্থক আমজাদ হোসেন সবুজের নেতৃত্বে হোসেন্দি বাজারের সাবেক সাংসদের অনুসারীদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরবর্তীতে আমজাদ হোসেন অর্ধ শতাধিক নেতাকর্মীদের নিয়ে দেশীয় অস্ত্র নিয়ে এ মহড়া দেয়। এ সময় রাস্তার পাশে টানানো সোহরাব উদ্দিনের ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলে তারা। সাবেক সাংসদের অনুসারী হোসেন্দি ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিমেল মিয়া বলেন, প্রোগ্রাম করে বাড়ি ফেরার পথে বর্তমান এমপির সমর্থকরা আমাদের গাড়ি লক্ষ্য করে ঢিল ছোড়ে। এ ঘটনায় ছাত্রলীগ কর্মী আশিক মাথায় আঘাত পেয়ে আহত হয়েছে। বর্তমান এমপির অনুসারী হোসেন্দি ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক আমজাদ হোসেন সবুজ বলেন, সাবেক সাংসদের অনুসারীরা ফুল দিয়ে ফেরার পথে হোসেন্দি বাজারে আমাদের ওপর হামলা করার চেষ্টা করে। এ সময় দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় স্থানীয় লোকজন দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে বাজারে আসে। এ ঘটনায় প্রতিপক্ষের একজন আহত হয়েছেন। পাকুন্দিয়া থানার ওসি নাহিদ হাসান সুমন জানান, দুই পক্ষের লোকজন মুখোমুখি অবস্থান নিচ্ছে এমন সংবাদ পেয়ে ঘটনাস্থলে যায়, সেখানে গিয়ে কাউকে পাওয়া যায়নি। চকরিয়ায় সাইদির গায়েবানা জানাজায় মুখোশধারীদের গুলি, নিহত এক। মানবতা বিরোধী অপরাধের দায়ে আমৃত্যু কারাদণ্ডপ্রাপ্ত জামায়াত ইসলামীর নায়েবে আমির দেলোয়ার হোসেন সাইদির গায়েবানা জানাজাকে কেন্দ্র করে কক্সবাজারের চকরিয়ায় সংঘর্ষ ও গোলাগুলি হয়েছে। এতে গুলিবিদ্ধ হয়ে একজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও সাতজন। মঙ্গলবার বিকেলে চকরিয়া পৌরসভার বায়তুশ শরফ এলাকায় এ ঘটনা ঘটে। চকরিয়া থানার ওসি জাবেদ মাহমুদ এ তথ্য নিশ্চিত করেছেন। নিহত ফোরকান ইসলাম চকরিয়া পৌরসভার এক নম্বর ওয়ার্ডের আব্দুল বাড়ি পাড়ার ফজল আহমেদের ছেলে। স্থানীয় লোকজন ও পুলিশ জানিয়েছে, চকরিয়া সরকারি হাইস্কুল মাঠে সাইদির গায়েবানা জানাজার ঘোষণা দেওয়া হয়, কিন্তু প্রশাসনের অনুমতি না থাকায় পুলিশ সেখানে জানাজা পড়তে দেয়নি। তবে বিকেল সাড়ে চারটার দিকে কয়েক হাজার লোক চকরিয়া পৌরসভার লামার চিরিঙ্গা এলাকায় জমায়েত হয়ে জানাজা শুরু করে। পঞ্চাশ জনের মতো মুখোশধারী লোক গিয়ে সেখানে গুলি চালাইতে জানাজা পণ্ড হয়ে যায়। এ সময় কয়েকজনকে লাঠি দিয়ে পেটায় মুখোশধারীরা। পরে জানাজায় আসা লোকজন ইট পাটকেল ছড়ে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোর আগেই হামলাকারীরা পালিয়ে যায়। ওসি জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গিয়ে পুলিশের পাঁচ সদস্য আহত হয়েছেন। তবে এই ঘটনায় এখন পর্যন্ত কাউকে আটক করা যায়নি। লিভার জটিলতার পাশাপাশি আরও একাধিক সমস্যা দেখা দিয়েছে খালেদা জিয়ার। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করতে গিয়ে এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। গত নয় আগস্ট রাতে অসুস্থতার কারণে তার চিকিৎসকদের পরামর্শে তাকে সেখানে ভর্তি করানো হয়। আজ মঙ্গলবার বিকেলে খালেদা জিয়ার সর্বশেষ স্বাস্থ্য পরিস্থিতি নয়া দিগন্তকে জানিয়েছেন দলটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক doctor Rafiqul Islam. B N P chairperson Begum Khaleda জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ পরিস্থিতি কেমন, এ প্রশ্নের জবাবে দলটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম বলেন, উনি লিভারজনিত জটিলতার কারণে হাসপাতালে ভর্তি আছেন। তার অন্যান্য পরিপার্শ্বিক সিস্টেমেও সমস্যা দেখা দিয়েছে, সে কারণে গতকাল উনার অনেক খারাপ গেছে। গতকাল একটু জ্বরও হয়েছিল, কিন্তু সকাল থেকে তা ছিল না। তিনি জানান, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা দেওয়া হয়েছিল, সেগুলো রিপোর্টে আসতে শুরু করেছে। সেই রিপোর্ট অনুযায়ী বোর্ডের পরামর্শক্রমে চিকিৎসা চলছে। কিছুদিন তাকে হাসপাতালে থাকা লাগতে পারে। বায়তুল মোকাররমে সাইদির গায়েবানা জানাজার চেষ্টা, সংঘর্ষ। রাজধানীর বায়তুল মোকাররম জাতীয় মসজিদে একাত্তরের মানবতা বিরোধী অপরাধে আমৃত্যু কারাদণ্ডপ্রাপ্ত দেলোয়ার হোসেন সাইদির গায়েবানা জানাজা পড়ার চেষ্টা করলে জামায়াতের নেতাকর্মীদের সাথে পুলিশ এবং আওয়ামী লীগের কর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ হয়েছে। মঙ্গলবার দুপুরের দিকে এই সংঘর্ষের ঘটনা ঘটে। জাতীয় শোক দিবস উপলক্ষে বায়তুল মোকাররম মসজিদে ঢাকা মহানগর আওয়ামী লীগের দোয়া ও মোনাজাত চলছিল। তখন কিছু জামায়াত কর্মী গায়েবানা জানাজা শুরু করতে চাইলে মসজিদের ভেতরে আওয়ামী লীগের কর্মীদের সঙ্গে তাদের ধাক্কাধাক্কি হয়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ নিতে গেলে সংঘর্ষ বাধে। এ সময় পুলিশের ওপর ইটপাটকেল ছুড়ে নেতাকর্মীরা। পরে পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দেয়। এ সময় বেশ কয়েকজনকে আটক করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, জোহর নামাজের পর বাইতুল মোকাররমে গায়েবানা জানাজা পড়ার চেষ্টা করেন জামায়াতের নেতাকর্মীরা। এরপর বাইতুল মোকাররমের উত্তর গেটের সামনে বিক্ষোভ শুরু করেন তারা। পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে পুলিশ ধাওয়া দেয় ও টিয়ারশেল নিক্ষেপ করে। পুলিশ কর্মকর্তা হাওয়াতুল ইসলাম বলেন, ভেতরে শোক দিবসের অনুষ্ঠানে পালনকারীদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার পর কিছু জামায়াত শিবির কর্মী বাইতুল মোকাররমের ওপর উত্তর ফটকে বিক্ষোভ শুরু করে। পুলিশ গ্যালিট পাটকেল ছুড়ে তারা এ সময় তাদের ছত্রভঙ্গ করে দিলে তারা মসজিদের ভেতরে চলে যায়। তখন ভেতরে থাকা শোক দিবস পালনকারীদের সঙ্গে সংঘর্ষ বাধে। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়, তবে পুলিশ মসজিদের ভেতরে ঢোকেনি। কয়েকজনকে আটক করা হয়েছে, যাচাই বাছাই করে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। শুধু মুখে বলি, বাস্তবে বঙ্গবন্ধুর আদর্শে কাজ করি না। বঙ্গবন্ধুর আদর্শকে শুধু মুখে ধারণ না করে তার আদর্শকে অনুকরণ করে আইনের যথাযথ প্রয়োগের মাধ্যমে দুর্নীতির বিরুদ্ধে সর্বাত্মক সংগ্রাম চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহ। স্বাধীনতার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আটচল্লিশতম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবস দুই হাজার তেইশ উপলক্ষে মঙ্গলবার দুদকে আয়োজিত আলোচনা সভা ও দোয়া মাহফিলের অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে দুদকের সচিব মোহাম্মদ মাহবুব হোসেন, কমিশনের সহকারী পরিচালক হতে তদূর্ধ্ব পর্যায়ের প্রায় তিন শতাধিক কর্মকর্তা কর্মচারী অংশগ্রহণ করেন। দুদক চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহ তার বক্তব্যের শুরুতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ পনেরো আগস্ট নিহত তার পরিবারের সব সদস্যদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করেন।